আমাদের এই এয়ার কম্প্রেসার যখন চলছে এর ভিতর থেকে খুব জোরে আওয়াজ বের হচ্ছে আর এই এয়ার কম্প্রেসার খুব হেভি জাম হয়ে গেছে। এই রকম প্রবলেম যদি আপনার সামনে কখনো আসে তো আপনি ওটা কিভাবে রিপেয়ার করবেন নিজের হাতে, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি। এয়ার কম্প্রেসার ইঞ্জিনের ভিতরে বহুত রকমের কাজ থাকে, তো ওই জন্য ভিডিও আপনি পুরো দেখবেন, এই ভিডিও থেকে কিছু না কিছু নতুন শিখবেন। তো দেখতে থাকুন এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। কাজ শুরু করবার আগে সবথেকে প্রথম এর মেন সাপ্লাই অফ করে দেবেন আর এর যে বেল্ট লাগানো হয় মোটরের সাথে ওই বেল্টকেও খুলে দেবেন। আমার এইখানে এই যে পুল্লি ঘুরিয়ে আমি দেখছি এটা খুবই জাম আছে, তো পুল্লি সব থেকে আগে খুলবো। এটা খুলবার জন্য এর মধ্যে একটা বোল্ট লাগানো থাকে, ওই বোল্ট খুলে নেবো। তা আমি এখানে বোল্ট খুলে নিয়েছি পুলির মধ্যে। তারপরে এই যে কপারের পাইপ লাগানো ছিল এই কপারের পাইপ আমরা খুলে দেবো। বের করবার টাইমে হয়তো এই পাইপ ভেঙে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য আগে এই পাইপ খুলে নেবো। এবার ব্যারিং পুলার লেগে এই পুল্লিকেও খুলে নেবো। তো আমার এখানে পুল্লি খোলা হয়ে গেছে ব্যারিং পুলার হেল্প। তারপরে এই হেডের উপরে চারটে বোল্ট লাগানো আছে, ওই চারটে বোল্ট একটা একটা করে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটাকে তুলে আর সাইডে রেখে দেবেন। এর মধ্যেও অনেক ক্যাচড়া জমে আছে, এইগুলো আমরা পরে পরিষ্কার করব ফিটিং করবার টাইমে। খোলা হয়ে যাবে। তো এইখানে একটা পাত্তি লাগানো আছে পিস্টনের হেডের উপরে, ওই পাত্তিকেও আপনি খুলে আর সেমলে রেখে দেবেন। ছোট ছোট দুটো পিন আছে, ওই পিনগুলোও সেমলে রেখে দেবেন। যখনই আপনি খুলছেন না কেন মাথায় রাখবেন কি আপনি কোন জিনিসটা কিভাবে খুলেছেন, কেন কি ভিডিওর মধ্যে সব জিনিসটা দেখানো সম্ভব না, ওই জন্যে আপনাকেও একটু মাথায় রাখতে হবে। একটা হেড খোলবার পরে ফের পিস্টন যার মধ্যে ফিটিং করা থাকে ওই হেডকেও আমরা খুলে নেব। এর মধ্যেও চারটে বোল্ট লাগানো আছে, একটা একটা করে ওই বোল্টগুলোও খুলে নেব। হালকা হালকা হাতুড়ি দিয়ে ঠুকে এর যে হেড আছে পিস্টনের এটাকেও বাইরে বার করে নেব। তো দেখুন আমি খুলে নিয়েছি আর এটাও আমার বাইরে বেরিয়ে গেছে, কিন্তু এর মধ্যে যে ব্যারিং লাগানো থাকে ওই ব্যারিং ভেঙে গেছে। এইটা যখন আমরা বার করি পিস্টন ইঞ্জিনের মধ্যে রয়ে যায় আর শুধু হেড বার হয়, কিন্তু হেডের সাথে সাথে পিস্টনও বাড়িয়ে গেছে। অসুবিধে নেই, পরে আমরা এটাকে পুরো রিপেয়ার করব। খুব খারাপ হয়ে গেছে এই মেশিন, আর এই ইঞ্জিনের ভিতরে যত ব্যারিংগুলো ছিল সব ভেঙে গেছে, তো এটাকেও সাইডে রেখে দেবো। এবার আমরা কি করব, যার মধ্যে পুল্লি ফিট করা ছিল সেই শাফটকে আমরা খুলবো। ওর মধ্যেও চারটে বোল্ট লাগানো আছে, তো একটা একটা করে ওইগুলোকেও খুলে নেবো। খুলে নেওয়ার পরে এটাকেও হাত দিয়ে বার করে নেবো, এটা খুব সহজভাবে বেরিয়ে যাবে। এইখানে জেনসিট লাগানো থাকে, যেটাকে অনেক লোক পেকিন বলে, তো ওই পেকিন কেটে ফেটে না যায়, ওইটাও আপনি ধ্যান রাখবেন। এবার যে হেড আছে ওই হেডকেও কম্প্রেসারের উপর থেকে খুলে আর সাইডে রেখে দেবো, কেন কি এর মধ্যে অনেক ক্যাচড়া আছে, ওই ক্যাচড়াকে পরিষ্কার করতে হবে। তো আমি এখানে সব থেকে আগে এই পিস্টনকে হালকা হালকা এর উপরে হাতুড়ি দিয়ে চোট করে আর এটাকে বাইরে বার করে নেবো। আমার এখানে এই যে পিস্টন আছে, এই পিস্টনের রিংও ভালো আছে, স্প্রিংও ভালো আছে, কিছু খারাপ হয়নি। তো পিস্টন সাইডে রেখে দেবো, পরিষ্কার করে এই পিস্টন আমরা লেগে দেবো।
আমাদের এই পিস্টনই কাজ হয়ে যাবে। তো আমি এইখানে ওয়াইসের উপরে টাইট করে নিয়েছি। এইখানে একটা বোল্ট লাগানো আছে, কেন কি ব্যারিংয়ের রিং এইখানে আটকে আছে, ওইটাকেও বার করতে হবে। তো এটা খুলে আর এই বোল্টকে বার করে নেবেন। এবার ছেনি হাতুড়ির হেল্পে এটাকে ঠুকে ঠুকে বার করে নেবো। তো আমি এটা ঠুকে ঠুকে অনেক চেষ্টা করেছি বার করবার, কিন্তু আমার এটা হয়নি বার। এরকম যদি প্রবলেম হয় কি বেরিংয়ের কোনো রিং ফেঁসে আছে বা ব্যারিং ফেঁসে আছে, বার হচ্ছে না, তাহলে আপনাকে কি করতে হবে, হালকা হালকা গরম করে বার করে নিতে হবে, বেরিয়ে যাবে। এইখানে গরম করিনি, গ্রাইন্ডার দিয়ে ঝিরি মেরে আর একটা ছোট কাট লেগে দিয়েছি, তার কারণে আমার এই রিং ভালোভাবে বেরিয়ে গেছে। এখন আমি গ্রাইন্ডার দিয়ে কাটিং করছিলাম, তো পুরো কাটিনি, হালকা করেই ঝিরি মেরেছি। তো ঝিরি মারবার কারণে এটা গরম হয়ে গিয়ে খুব সহজভাবে বেরিয়ে গেছে। তো এরকম আপনি গ্রাইন্ডার দিয়ে না কেটে হালকা গরম করে বার করে নেবেন। তো আমার এখানে এটা বাড়িয়ে গেছে। এবার এই যে পিস্টন আছে, এই পিস্টনের মধ্যে সার্কেল ক্লিপ লাগানো আছে দুদিকেই। এই সার্কেল ক্লিপকে সার্কেল ক্লিপ প্লায়ার হেল্পে বার করে নেবো। তো দেখুন আমার এখানে একটা সার্কেল ক্লিপ বাড়িয়ে গেছে। এবারের দ্বিতীয় সাইডেও একটা সার্কেল ক্লিপ লাগানো আছে, ওইটাকেও বার করে নেবো। তবে এই পিস্টনের যে রিং আছে ওইটা বাইরে বের হবে। সার্কেল ক্লিপ বার করবার পরে হালকা করে কোনো বোল্ট লেগে বা পাতলা জিনিস লেগে ঠুকবেন, এই পিস্টনের ভিতরে পিন লাগানো থাকে, ওই পিন খুব সহজভাবে বেরিয়ে যাবে। পিস্টনের যে পিন ছিল ওই পিন আমার বাড়িয়ে গেছে খুব সহজভাবে। এবার এই যে লিভার আছে, এই লিভারের মধ্যে পিস্টন ঘোরাবার লিভারের মধ্যে তো এই সার্কেল ক্লিপকেও আমরা বাইরে বার করে নেবো। বাইরে বার করবার পরে ওয়াইসের মধ্যে এটাকে টাইট করে দিয়েছি, আর এর মধ্যে যে রিং আছে ওই রিংকেও আমরা বার করে নেবো। হাতুড়ি ছেনি হেল্পে হালকা হালকা ঠুকলে এটা খুব সহজভাবে বাড়িয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার এইখানে এই যে রিং লাগানো ছিল লিভারের মধ্যে, ওই রিং বাইরে বেরিয়ে গেছে। এবার আমাদের এর মধ্যে কত নম্বরে বেরিং লাগানো ছিল ওই বেরিংকে দেখব। মধ্যেও দুটো বেরিং আছে, ওইটাও আমাদের বার করতে হবে। থেকে আগে এইখানে আপনি এর উপরে অয়েল সিল লাগানো থাকে, তো ওই অয়েল সিলকে বাইরে বার করে নেবেন। পেচকাস বা ছেনি দিয়ে ঠুকে ঠুকে এটা বাড়িয়ে যাবে, একটু কষ্ট হবে কিন্তু বেরিয়ে যাবে। এর যে দুটো ব্যারিং বার করবার জন্য এর মধ্যে অনেকগুলা সার্কেল ক্লিপ লাগানো আছে, দু তিনটে সার্কেল ক্লিপ হবে। ওই সার্কেল ক্লিপকে আগে আপনারা বার করে নেবেন সার্কেল ক্লিপ প্লায়ার হেল্পে। এইরকম ছোট সার্কেল ক্লিপ লাগানো আছে, আমি বার করে নিয়েছি। একটা বড় সার্কেল ক্লিপ থাকে, ওইটাও বার করে নেবেন। এরকম কাঠের টুকরো রেখে চোট করবেন, এটা বেরিয়ে যাবে। তো দেখুন আমার এইখানে এই যে ব্যারিংয়ের শাফট ছিল, ওই ব্যারিংয়ের শাফট বেরিয়ে গেছে। এবার এর মধ্যে যে ব্যারিং আছে ওই ব্যারিংকেও আমরা বার করে নেব। বার করবার আগে আপনি দেখে নেবেন কি কোনো জায়গায় সার্কেল ক্লিপ তো লাগানো নেই। যদি সার্কেল ক্লিপ লাগানো থাকে তো এটা আপনি বার করতে পারবেন না, আগে আপনাকে সার্কেল ক্লিপ খুলতে হবে। এবারে যে হাউজিং আছে ওই শাফটের, এর মধ্যেও একটা ব্যারিং আটকে আছে, একটা তো শাফটের সাথে বেরিয়ে গেছে, আর দ্বিতীয় ব্যারিং এরকম ঠুকে বার করে নেবো। কিন্তু সার্কেল ক্লিপ থাকলে ওইটা আগে আপনাকে বের করে তবেই এই ব্যারিং বের হবে। তো দেখুন সব ব্যারিং আমি বার করে নিয়েছি। যেটা পিস্টনের লিভারের মধ্যে ছিল ওই ব্যারিংয়ের যে এইটা হচ্ছে রিং, তো এর উপরে নাম্বার পাওয়া যাচ্ছিল না, তো ওই হেডের ভিতরে এইটা যে ব্যারিংয়ের উপরে কভার লাগানো থাকে, ওই কভার হেডের ভিতরে পড়েছিল। তো এর উপরে নাম্বার লেখা আছে, আমি ওটা খুঁজে বার করেছি আর কত নাম্বারে ব্যারিং লাগবে উপরে লেখা আছে। তো যা নম্বরে ব্যারিং ছিল ওইটা আমরা কিনে নেবো মার্কেট থেকে। সবগুলা ব্যারিং ইঞ্জিনের ভিতরে যত কটা ব্যারিং ছিল তিনটে চারটে, ওই সবগুলো নতুন আমরা চেঞ্জ করব। তারপরে এই যে হেড আছে, এই হেডের মধ্যে পুরো ক্যাচড়া হয়ে আছে, তো এইগুলোকে পরিষ্কার করব। ব্যারিংয়ে যে টুকরো ছিল, গলি ছিল, ওই সব এর মধ্যে পড়ে আছে। পরিষ্কার করে ডিজেল বা কার্পিন তেল দিয়ে ভালো করে ধুয়ে আর একদম চকচকে পরিষ্কার করে দেবেন। একটু এর মধ্যে যেন নোংরা না থাকে, নাহলে নোংরা থাকলে ব্যারিংয়ের মধ্যে পড়ে আর ওটাও ব্যারিং খারাপ করে দেবে। তা আমি এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে পিস্টনের উপরে অনেক নোংরা জমেছিল, ওইটাকেও হালকা হালকা সিরিজ কাগজ বা এমডি পেপার দিয়ে রগড়ে আর এটাকেও পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করবার টাইমে এটা খেয়াল রাখবেন কের উপরে ডেন্ট না হয়, ডেন্ট হয়ে গেলে ঘুরবার টাইমে অসুবিধা হবে আর জাম হয়ে যাবে। তো এই জিনিসও আপনি খেয়াল রাখবেন। তো আমি এটা খুব ভালো করে পরিষ্কার করে দিয়ে এটাকেও কার্পিন বা ডিজেল দিয়ে ভালো করে একদম রগড়ে পরিষ্কার করে নেব। দেখুন আমার এখানে এটাও পরিষ্কার আমি করে দিয়েছি, এটাকেও সাইডে রেখে দেবো। সব পার্টসগুলো তেল দিয়ে পরিষ্কার হয়ে গেলে ভালো করে কাপড় মেরেও আপনাকে পরিষ্কার করে দিতে হবে, কেন কি একটু একটু তেল জমে থাকে, ক্যাচড়া জমে থাকে, তো কাপড় মারলে ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো আমি এখানে কাপড় মেরে সবগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এবার আমরা ফিটিং করব। ফিটিং করবার জন্য সবথেকে আগে এর মধ্যে যেই নাম্বারে ব্যারিং ছিল ওই নাম্বারে ব্যারিং ছেনি হাতুড়িতে ঠুকে ঠুকে আর ফিট করে নেব। খুব সহজভাবে এটা ফিটিং হয়ে যাবে। খুব সাবধানে ছেনি হাতুড়িতে চোট করবেন যেন ব্যারিংয়ের উপরে লেগে ব্যারিং খারাপ না হয়ে যায়। তো দেখুন আমার এইখানে একটা ব্যারিং ফিট হয়ে গেছে। এবার এর মধ্যে এই বুশ লাগানো ছিল, তো এই বুশকে এইভাবে আপনি লেগে দেবেন, এটা আপনি পরেও লাগাতে পারবেন। বুশ লাগানোর পরে যেরকম আপনি এই শাফট খুলেছিলেন ওই হিসাবে এই শাফটকে ফিট করে দেবেন। যেমন আমার এইখানে এই দিক দিয়ে আমি এটা খুলেছিলাম, তো এই দিক দিয়ে আমি আর হাতুড়ি দিয়ে হালকা হালকা চোট করলে এটা খুব সহজভাবে ফিটিং হয়ে যাবে। দুদিকেই হালকা হালকা চোট করবেন, খুব সহজভাবে একদম ফিটিং হয়ে যাবে, অসুবিধা হবে না। এর ভিতর থেকে যে বুশ লাগানো ছিল ওই বুশ বাড়িয়ে গেছে, তো এই বুশকে আবার আমরা এর মধ্যে ফিটিং করে দেবো। তো দেখুন ফিটিং করবার পরে এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েও আপনি দেখে নেবেন কি আপনার ব্যারিং যে ফিটিং করা হয়েছিল ওইটা জাম আছে কি ফ্রি আছে। তো আমার ফ্রি আছে আর আমি বুশও লেগে দিয়েছি এর মধ্যে। এবার আমরা এর যে উপরে ব্যারিং ছিল ওই উপরে ব্যারিংকে আমরা ফিট করব। এরকম হালকা হালকা ছেনি হাতুড়িতে চোট করে ফিট করে দেবেন, খুব সহজভাবে ফিট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, যেই জায়গায় ব্যারিং ফিট হওয়ার কথা সেই জায়গায় ফিট হয়ে গেছে। ফিট হয়ে যাওয়ার পরে এরকম বড় সার্কেল ক্লিপ আমরা বার করেছিলাম এইখান থেকে, তো এই সার্কেল ক্লিপ সার্কেল প্লায়ার হেল্পে এটাকে লেগে দেবো যেইভাবে লাগানো ছিল। তো আমার এখানে মোটামুটি সার্কেল ক্লিপ লাগানো হয়ে গেছে। এবারে এই যে ছোট সার্কেল ক্লিপ ছিল এটাকেও শাফটের মধ্যে লেগে দেবো। যখন আপনি সার্কেল ক্লিপ ফিটিং করবেন ওটাকে ঘুরিয়ে দেখে নেবেন কি ঘুরছে কি না। তো আমার এখানে এই শাফটের মধ্যে ছোট সার্কেল ক্লিপকে আমরা ফিট করে দিচ্ছি, এটা খুব সহজভাবে ফিটিং হয়ে যাবে। এবারে এর উপর থেকে আমরা একটা অয়েল সিল বার করেছিলাম, ও অয়েল সিলকেও সেম নাম্বার এনে আর এখানে ফিটিং করে দেবো এইভাবে।
ফিটিং করে হালকা হালকা হাতুড়িতে চোট করে একদম 0 0 ফিট করে দেবো। তো দেখুন আমার এখানে ওয়েল সিল পুরো এর উপরে 0 0 ফিট হয়ে গেছে। এবার ঘুরিয়ে দেখবো কি খুব ফ্রি ঘুরছে কিনা। তো আমার এখানে এর যে ফিটিং খুব ভালোভাবে হয়েছে আর ফ্রিও ঘুরছে। এবার এই পিস্টনের লিভার ছিল, ওই পিস্টনের লিভারের মধ্যেও একটা ব্যারিং ছিল, তো সেম নাম্বারের ব্যারিং আমরা এখানে ফিট করে দেবো। ফিট করে হালকা হালকা হাতুড়িতে চোট করে এটাকেও বসে দেবো। বেশি জোরে আপনি চোট করবেন না, চারদিক দিয়ে হালকা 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 করে হাতুড়িতে চোট করবেন, খুব সহজভাবে এটা ফিট হয়ে যাবে। তো দেখুন ফিট হয়ে গেছে। আর এই ব্যারিংয়ের উপরে একটা বড় সার্কেল ক্লিপ লাগানো ছিল, ওইটাকেও আপনি লেগে দেবেন যেন ব্যারিং বাড়িয়ে না পড়ে। কেন কি চলতে চলতে অনেক ভাইব্রেট হয়, তার কারণে এর উপরে সার্কেল ক্লিপ লাগানো থাকে, তো ওই বেরিং বেরিয়ে না যায়, ওই জন্য আপনাকে সার্কেল ক্লিপ ভালো করে ফিট করতে হবে এর মধ্যে। তো আমার এখানে সার্কেল ক্লিপ ফিট করা হয়ে গেছে। এবার আমরা ওই যে পুলির শাফট ছিল যার মধ্যে আমরা দুটো ব্যারিং ফিটিং করেছি, এর ভিতরে এই পিস্টনের লিভারকে আমরা ফিট করব। এইরকম রেখে আর হালকা হালকা চোট করে এর উপরে এটাকে ভালো করে ফিট করে দেবো। ভিডিও পোস্ট হয়ে গিয়েছিল, দেখাতে পারিনি, ওই জন্যে এইরকমই আপনাকে ফিট করতে হবে, বেশি অসুবিধা হবে না, খুব সহজভাবে ফিট হয়ে যাবে। তো দেখুন আমার এখানে ফিট হয়ে গেছে আর খুব ফ্রি ঘুরছে। ফিট করা হয়ে যাওয়ার পরে এর উপরে একটা ছোট বোল্ট লাগানো ছিল, ওই বোল্টকে লেগে আর ভালো করে ফুল টাইট করে দেবেন। আমার এইখানে এর উপরে যে বোল্ট ছিল এটা ফুল টাইট করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে ইঞ্জিনের হাউজিং আছে এর মধ্যে এই পুলির শাফটকে ফিট করব। এটা খুব সহজভাবে আপনি ফিট করতে পারবেন, যেরকম খুলেছিলেন ওইভাবে আপনি এটা ফিট করতে পারবেন। দেখুন এইরকম ধরে আর আপনাকে এর মধ্যে ফিটিং করে দিতে হবে। তারপর এইখানে চারটে বোল্ট লাগানো ছিল, ওই চারটে বোল্টের মধ্যে কমসে কম দুটো বোল্ট লেগে এটাকে টাইট করে দেবেন যেন এটা বারবার বেরিয়ে না যায়। তো আমার এখানে ফিট করা হয়ে গেছে আর এর মধ্যে আমনে সামনে দুটো বোল্ট আমরা লেগে দেবো। তো আমার এখানে দুটো বোল্ট লাগানো হয়ে গেছে। এবার এই ইঞ্জিনকে কম্প্রেসার ট্যাঙ্কের উপরে আমরা নিয়ে গিয়ে ফিট করে আরও কাজগুলো করব। তা আমি এখানে এনে দিয়েছি আর এর মধ্যে চারটে বোল্ট ছিল ইঞ্জিনের উপরে ইঞ্জিনকে টাইট করবার জন্য কম্প্রেসারের ট্যাঙ্কের উপরে। টাইট করা হয়ে গেলে যখনই আপনি পিস্টন ফিট করছেন না কেন এই জিনিসের খেয়াল রাখবেন কেতু একটুও ক্যাচড়া না জমে থাকে, ওই জন্য ভালো করে কাপড় দিয়ে আপনাকে পিস্টন পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে এইরকম লিভারকে উপরের দিকে ঘুরিয়ে করে নেবেন। করে নেওয়ার পরে এইরকম আপনাকে পিস্টন ফিট করতে হবে। কিন্তু এরকম পিস্টন ফিট করা খুব মুশকিল, তো আগে আপনাকে কি করতে হবে, পিনকে হালকা হালকা ঠুকে নিতে হবে। এইভাবে রেখে আর পিন হালকা হালকা আমি ঠুকে নিয়েছি, এরকম ঠুকে নেবেন। আর ঠুকে নেওয়ার পরে এই যে লিভার আছে পিস্টনের, ওই লিভারের মধ্যে যে ছেঁদা আছে ওই ছেঁদাকে ম্যাচ করে হালকা হালকা চোট করবেন হাতুড়ি দিয়ে, খুব সহজভাবে এটা ফিটিং হয়ে যাবে। তো দেখুন আমার এইখানে এই লিভারের মধ্যে পিস্টন ফিট করা হয়ে গেছে। করা হয়ে গেলে এর মধ্যে যে ছোট সার্কেল ক্লিপ লাগানো ছিল দুদিকেই, ওই সার্কেল ক্লিপকে সার্কেল ক্লিপ প্লেয়ার হেল্পে আপনি ওটা লেগে দেবেন। তো দেখুন বন্ধুরা, একদিকে সার্কেল ক্লিপ লাগানো হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় দিকে লাগানোর জায়গা নেই, তো হালকা ঠুকে প্রথম যে সার্কেল ক্লিপ ছিল ওর সাথে এই পিনকে টাচ করে দেবেন। টাচ করবার পরে দ্বিতীয় দিকেও সার্কেল ক্লিপ লাগানোর জায়গা হয়ে যাবে। এই ছোট সার্কেল ক্লিপ ছিল দ্বিতীয় সাইডে, ওইটাকেও আমরা লেগে দেবো যেন এই পিন বাইরে বেরিয়ে না যায়। তো দেখুন আমার এইখানে দ্বিতীয় সার্কেল ক্লিপ লাগানো হয়ে গেছে। যখনই আপনি সার্কেল ক্লিপ লেগে নেবেন তো এটাকে হালকা ঘুরিয়ে দেখবেন কি ওটা ঘুরছে কি না, ভালোভাবে ফিটিং হয়েছে কি না, এই জিনিসের আপনি খেয়াল রাখবেন। তো আমার এখানে ফিটিং হয়ে গেছে, ভালো করে কাপড় মেরে নেবো। এইখানে আমরা দুটো বোল্ট লেগেছিলাম আগে, আরও দুটো বোল্ট বাকি আছে, তো ওই দুটো বোল্টকেও আমরা এইখানে লেগে নেবো, লেগে আর ভালো করে বরাবর টাইট করে দেবো এইটাকে। তো দেখুন আমার এইখানে যে পুলির শাফট ছিল ফুল টাইট করা হয়ে গেছে। এবার আমরা যে পিস্টনের হেড ছিল ওইটাকেও ভালো করে এমরি পেপার মেরে পরিষ্কার করে নেবো আর কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো। আগে আমরা পরিষ্কার করেছি, তো আপনাকে দেখাবার জন্য করছি। পরিষ্কার করে আর এই পিস্টনের উপরে হালকা হালকা যে ইঞ্জিন অয়েল হয়, যাকে মোবিল অয়েল বলে, ওই মোবিল অয়েল এর উপরে লেগে দেবেন। তাতে কী হবে কি পিস্টন খুব সহজভাবে ঘুরবে আর ফিটিংও খুব সহজভাবে হয়ে যাবে। পিস্টনের উপরে লাগাবার পরে হেডের উপরেও হালকা করে আপনি ইঞ্জিন অয়েল লেগে দেবেন, লেগে আর এটাও আঙুল দিয়ে চারদিক দিয়েই লেগে দেবেন। আমার এখানে লাগানো হয়ে গেছে। এবার আমরা যেই রকম খুলেছিলাম এই হেডকে ওই রকম আমরা ফিট করব। ফিট করবার জন্যে আপনাকে এইরকম ধরতে হবে আর পিস্টনের মধ্যে যে স্প্রিং আছে আর কি রিং লাগানো আছে ওই রিংকে চেপে ধরে আর হালকা হালকা প্রেস করে আপনি এটা ফিট করে দেবেন, খুব সহজভাবে লেগে যাবে। বেশি জোর জবরদস্তি করবেন না, খুব সহজভাবে লেগে যাবে। কেন কি বেশি জোর জবরদস্তি করলে এই যে পিস্টনের রিং লাগানো আছে পিস্টনের মধ্যে ওইটা খারাপ হয়ে যাবে। তো আমার এখানে পিস্টন ফিট হয়ে গেছে। করা হয়ে গেলে এইখানে বোল্টের যে ছেঁদা আছে ওই ছেঁদা ম্যাচ করে আর এর মধ্যে যে চারটে বোল্ট থাকে ওই চারটে বোল্টকে টাইট করে দেবেন। তো দেখুন আমার এইখানে পিস্টন ফিট হয়ে গেছে। যদি ফিট না হয় শাফট ধরে আর এরকম হালকা হালকা করে ঘোরাবেন, আপনার ফিটিং হয়ে যাবে। কেন কি পিস্টন ফিট করবার টাইমে একটু অসুবিধা হয়, তো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা আমার এখানে পিস্টন ফিট হয়ে গেছে। এবার হালকা হালকা আরও ইঞ্জিন অয়েল এর উপরে দিয়ে দেবো, তাতে কী হবে কি ঘুরতে কোনো অসুবিধা হবে না, খুব সহজভাবে আর ফ্রি একদম পিস্টন ঘুরবে। বোল্ট আমরা খুলেছিলাম ওই চারটে বোল্টকে টাইট করে দেবো। টাইট করে আর বরাবর টাইট করব, একটু একটু করে চারটে বোল্টকে সমানভাবে টাইট করলে খুব ভালোভাবে এটা টাইট হয়ে যাবে। এবার আমরা এর মধ্যে কি আর পুল্লি লেগে ঘুরিয়ে দেখব কি আমার পিস্টন ঠিকভাবে ঘুরছে কি না। আমার এখানে কি লাগানো হয়ে গেছে। এবার পুল্লিকে হালকা করে এঁটকে আর এটা ঘুরিয়ে দেখে নেবো কি পিস্টন ঠিকভাবে ঘুরছে কি না। তো দেখুন আমাদের পিস্টন ঠিকভাবে ঘুরছে, কোনো রকমের অসুবিধা হচ্ছে না। তো এরকম আপনাকেও পুল্লি লেগে আপনি চেক করে নেবেন কি আপনার পিস্টন উল্টো সোজা দুদিক দিয়ে ঠিকভাবে ঘুরছে কি না। তো আমাদের এখানে কোনো অসুবিধে নেই, তো আমরা পুল্লি খুলে নেব, খুলে আরও কাজ করে নেব। এই হেডের উপর থেকে এরম ছোট ছোট দুটো পিন বেরিয়েছিল, ওই দুটো পিন লেগে দেবো। পিন লাগাবার পরে এই যে পাত্তি খুলেছিলাম এই পাত্তি এর উপরে ফিট করে দেবো। ফিট করবার পরে এর উপরে থেকে এই একটা লাস্ট হেড বাড়িয়েছিল, এটাকেও ভালো করে পরিষ্কার করে দেবো এমরি পেপার দিয়ে আর কাপড় দিয়ে। এই উপরে হেড আছে, এর মধ্যেও ছোট ছোট ছেঁদা আছে, ওই ছেঁদা ম্যাচ করে ওই পিনের মধ্যে এইভাবে ফিট করে দেবেন। খুব সহজভাবে এটাও ফিট হয়ে যাবে, কোনো রকমের অসুবিধা হবে না। ওই পিনের ছেঁদার সাথে সাথেও এই যে বোল্টের ছেঁদা আছে ওইগুলোকেও ম্যাচ করে নেবেন, ম্যাচ করে এরকম ফিট করে দেবেন। এবার এর উপর থেকে চারটে বোল্ট আপনারা খুলেছিলেন, আমিও খুলেছি, ওই চারটে বোল্টকে এর উপরে লেগে আর খুব বরাবরভাবে একটু একটু করে চারটেকেই টাইট করে দেবো। দেখুন আমার এইখানে এর যে উপরে বোল্ট ছিল ওইটাকেও আমরা টাইট করে দিয়েছি। এবার যখন আমরা এই বোল্টকে টাইট করছি আমাদের হেড এদিক ওইদিক নড়তেছে, তো এই হেডের যে নিচে চারটে বোল্ট ছিল ওইগুলোকেও ভালো করে টাইট করে আর হেড জাম করে দেবো। পরিষ্কার করে নেওয়ার পরে এই মেশিন ফিট করবার আগে আমরা এর যে ট্যাঙ্ক ছিল ওর উপরেও অনেক নোংরা ছিল, ওইটাকে পরিষ্কার করে নিই, তো এটাকেও ভালো করে পরিষ্কার করে নেবেন, কাপড় মেরে পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই যে কপারের পাইপ যেইখান থেকে আপনি খুলেছিলেন ওইখানেই টাইট করে দেবেন। একটা শিরা ট্যাঙ্কের মধ্যে থাকবে আর একটা হেডের মধ্যে থাকবে ইঞ্জিনের, ওইখানে আপনি ফিট করে আর ভালো করে একদম টাইট করে দেবেন। বেশি জোর জস্তি করবেন না, নাহলে এটা ফেটে যেতে পারে। টাইট করবার পরে যখন আপনি এই মেশিন চালাবেন এইখান থেকে যদি লিকেজ হয় তো এই আবার খুলে আর টেফলন টেপ লেগে টাইট করে দেবেন, লিকেজ বন্ধ হয়ে যাবে। তো আমার এখানে টাইট করা হয়ে গেছে কপারের পাইপ। এবার আমরা এর মধ্যে পুল্লি ফিট করব। ফিট করবার আগে এর মধ্যে যে কি লাগানো ছিল ছোট্ট, ওই কি আপনি লেগে দেবেন আর লেগে হালকা হালকা হাতুড়ি দিয়ে চোট করে এটা ফিট করে দেবেন। পুল্লি ফিট করবার আগে লাইমেন্ট দেখে নেবেন যে বেল্টের লাইমেন্ট আছে ওটা ঠিক আছে কি না। যদি লাইমেন্ট এদিক ওদিক হয় তো হেডের মধ্যে যেই চারটে বোল্ট লেগেছিলেন ট্যাঙ্কের উপরে টাইট করবার জন্য, ওটাকে লুজ করে আর লাইমেন্ট ঠিক করে নেবেন। তারপরে এই পুল্লির ভিতর থেকে একটা বোল্ট বার করেছিলাম, ওই বোল্ট লেগে আর এটাকেও ফুল টাইট করে দেবো। তো আমার এখানে ফুল টাইট করা হয়ে গেছে, খুব ভালোভাবে ঘুরছে, কোনো অসুবিধে নেই, জামও নেই, একদম ফ্রি ঘুরছে। এবার আমরা কি করব, এই যে বেল্ট খুলেছিলাম এই বেল্ট লেগে দেবো। তো আমার এখানে সব কাজ করা হয়ে গেছে। এবার যেইখানে কম্প্রেসার ছিল ওইখানে লেগে ফিট করে দেবো। আর চালাবার আগে এর ট্যাঙ্কের মধ্যে যদি পানি থাকে তো ওই পানিকেও আপনি বাইরে বার করে নেবেন। পানি কিভাবে বার করবেন, এয়ার কম্প্রেসারের নিচে একটা ছোট্ট বোল্ট লাগানো থাকে, ওই বোল্টকে আপনি হাত দিয়ে খুলবেন আর খুলে ওর ভিতরে যত পানিগুলো থাকবে ট্যাঙ্কের মধ্যে ওই সব পানিগুলোকে বাইরে বের করে দেবেন। যদি ছেঁদা জাম থাকে তো তার লেগে আর ওইটা পরিষ্কার করে দেবেন। তা আমার এখানে ট্যাঙ্কের মধ্যে পানি ছিল না, সব বাইরে বার করে দিয়েছি। এবার আমরা কি করব, এর মধ্যে ইঞ্জিন অয়েল ফিল করব। বাইকের মধ্যে যে অয়েল আমরা ফিল করি ওই অয়েল এর মধ্যে ফিল করে দেবো। মোটামুটি 250 গ্রাম এর মধ্যে তেল ফিল হবে। এখানে ইঞ্জিনের মধ্যে একটা কাঁচ লাগানো আছে, ওই কাঁচের উপরে লাল লাইন দেওয়া আছে আমার এই মেশিনের মধ্যে। তো ওই লাল লাইন পর্যন্তই আমাকে এর মধ্যে তেল ফিল করতে হবে। তো আমার এখানে ফিল হয়ে গেছে। হয়ে গেলে এর ক্যাপ লাগানো ছিল উপরে, ওই ক্যাপকে টাইট করে দেবো ভালো করে। টাইট করবার পরে তো দেখুন আমি এখানে এয়ার কম্প্রেসার চালিয়ে দিয়েছি আর এর আওয়াজও আপনি হয়তো শুনতে পাচ্ছেন। তো খুব ভালোভাবে চলছে, কোনো রকমের সাউন্ড হচ্ছে না।
কিছুক্ষণ চালিয়ে আমরা এটা বন্ধ করে দিয়েছি আর এর হাওয়াও বের হচ্ছে, আর হাওয়া তৈরি হতেও কোনো অসুবিধা হচ্ছে না, খুব ভালোভাবে চলছে। আপনি এখানে হাওয়া সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এইভাবে বন্ধুরা আপনি এয়ার কম্প্রেসারকে রিপেয়ার করতে পারবেন। আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।